নমস্কার বন্ধুগণ, আজকে আমি দাঁতের যে সমস্যাগুলো হয় সেই সম্পর্কে বলবো। আর দাঁতের এই সমস্যাকে যদি আমরা ঠিক করতে চাই তাহলে আমরা যে ডালিমটা খাই বা যেটাকে আমরা বেদানা বলি, সেটা যে খোসাগুলো থাকে সেইগুলোকে ছাড়িয়ে নিয়ে এটাকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে এটাকে পাউডার বানিয়ে 70 গ্রাম পাউডার নিতে হবে। আর সাথে আমরা যে লং পিপার বলি, যাকে পিপুল বলা হয়, তার পাউডার নিতে হবে 10 গ্রাম। আর যে লবণ থাকে লবণ নিতে হবে 20 গ্রাম। নিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে একটা রেখে দেন। আর এইটাকে আপনি নিয়মিতভাবে এটা দিয়ে আপনি দাঁতটা মাজেন, দেখবেন এটা যদি আমরা ইউজ করি তাহলে দাঁতে যে মাসুরিটা থাকে সেটা কিন্তু খুব মজবুত হয়ে যায়। আর এটা যদি মজবুত হয় তাহলে দাঁতগুলো কিন্তু ভালো হয়। এতে যে রোগগুলো হয় সেগুলো থেকে রক্ষা করে, যেমন পাইরিয়া হয়ে যায়, যেমন জিঞ্জিভাইটিস, দাঁতের মাসুরিয়া ফুলে যায়, ঘা হয়। আর এটা হয় না স্কাবি, যেটা দাঁতের মুখের মধ্যে ঘা হয়ে যায়, মাসুরিতে প্রচুর ঘা হয়ে যায়, সেইগুলো হবে না। দাঁতে পোকা লাগার ভয়গুলো হবে না। দাঁতের যে কালারটা থাকে সেটাকেও খুব সুন্দর থাকে, কিন্তু একদম সাদা চকচকে থাকে একদম। এছাড়া যে দাঁতে পোকা লাগার ভয়গুলো থাকে না। আর এটা দীর্ঘদিন যদি আপনি ইউজ করেন তাহলে দেখবেন আপনার আজীবনকাল কিন্তু আপনার সঙ্গে দাঁতগুলো মজবুত অবস্থা থাকবে। আজ এতটাই, নমস্কার।